আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, দোয়া। সকল ভাইজানেরা কেমন আছেন জানাবেন। আমার এতক্ষণে ওষুধ দেওয়া হলো, আমি এখন যাচ্ছি এখন। চলো বাড়ি যাওয়া যাক। এতক্ষণ পর্যন্ত ওষুধ দিলাম, এতক্ষণে সারা হলো, এখন বাড়ি যাচ্ছি। সকল ভাইজানেরা live-এ যুক্ত হয়ে যান। এখানটা প্রচুর জঙ্গল দেখো, আলটার আল নেই, একবারে ঘাসে ভর্তি, দেখতেই পাচ্ছ। ঘাসটা একটু মাথায় নিয়ে নিই। চলো যাওয়া যাক। সকলে live-এ চলে আসুন। সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া, অভিনন্দন। চলো, এই মুহূর্তে ওষুধ দেওয়া হয়ে গেছে। চারিদিকে একটা লোক নাই, দেখে নাও। এই রোদে, ঠাঁড়ো রোদে কেউ নেই আর, সবাই বাড়ি চলে গিয়েছে ওষুধ দিয়ে। আমার এতক্ষণে হলো ওষুধ দেওয়া, খুব লেট হয়ে গেল ওষুধ দেওয়া। রোদে রোদে বাড়ি চলে।
দাঁড়াও, পড়ে গেল এটা। চারিদিকে লোক নেই, দেখো একটাও নেই, সবাই ওষুধ দিয়ে বাড়ি চলে গেছে। এই মুহূর্তে এখন আমি আছি। রোদে রোদে ওষুধ দেওয়া হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাওয়া যাক। খুবই কষ্ট হলো বন্ধুরা ওষুধ দিতে। ওষুধের মুহূর্তটা আর live করলাম না। চলো এটা বাগিয়ে নিলাম, আর এটা খুলে গেল, লাগিয়ে এটা ব্যারেলটা খুলে যাচ্ছে, যে কাঁধে ব্যারেলটা নিয়েছি এটা খুলে যাচ্ছে। চলো এবারে যাওয়া যাক। সরি, রিকানেক্টিং হয়ে যাচ্ছে মাঝে মাঝে। চলো আগের মতো আজকেও পড়া যাক। সাপ সাপ থেকে শুরু করে বিভিন্ন রকম বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া। ভাইজানেদেরকে আগের দিনে শিখিয়ে দিয়েছিলাম সাপ থেকে বাঁচার দোয়া বা বিভিন্ন রকম বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া। সাপ থেকে বাঁচার দোয়াটা কি? সালামুন আলা নুহিল ফিল আলামিন। এটা একটা ঘটনাই আছে, লম্বা ঘটনা, ইউটিউবে বা নেটে সার্চ করলেই জানতে পারবে এই দোয়াটা কেনই ইসলামে তাৎপর্যপূর্ণ হয়েছে। অসুবিধা হচ্ছে এটা নিয়ে যাচ্ছে, চলো মানিয়ে নিচ্ছি, অসুবিধা হোক।